পানামা ও কলম্বিয়ার মধ্যে অবস্থিত 100 কিলোমিটার দীর্ঘ এক পাহাড়ি বনাঞ্চল রয়েছে, যা ডারিয়েন গ্যাপ নামে পরিচিত। এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও রহস্যময় স্থানগুলোর একটি। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই ড্যারিয়েন গ্যাপ ব্যবহার করে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসনের চেষ্টা করে। এই পথটি চরম ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে থাকা মানুষের কাছে এটি একমাত্র বিকল্প হয়ে উঠেছে। অভিবাসন প্রত্যাশীদের কাছে ড্যারিয়েন গ্যাপ যেন জীবন মরণ যুদ্ধের এক নির্মম প্রান্তর। এখানে মানুষ উন্নত জীবনের আশায় নিজেদের জীবনকে সীমাহীন ঝুঁকিতে ফেলে দেয়। ড্যারিয়েন গ্যাপ কতটা ভয়ঙ্কর জায়গা এবং অবৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য মানুষ কিভাবে ড্যারিয়েন গ্যাপ অতিক্রম করে সেই সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। পৃথিবীর দীর্ঘতম সড়ক ব্যবস্থাটি প্যান আমেরিকান হাইওয়ে নামে পরিচিত। এই মহাসড়কটি উত্তর আমেরিকার আলাস্কা থেকে শুরু হয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় গিয়ে শেষ হয়েছে। প্রায় 30,000 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কের মাঝে মাত্র 100 কিলোমিটারের একটি গ্যাপ আছে, আর সেই গ্যাপটি ড্যারিয়েন গ্যাপ নামে পরিচিত। এই জায়গাটিতে কোনো সড়ক না থাকার কারণ হলো এখানে রয়েছে ঘন জঙ্গল, ভয়ানক বন্যপ্রাণী এবং ভয়ঙ্কর কাদাযুক্ত জলাভূমির মতো একাধিক প্রতিবন্ধকতা। এই পাহাড়ি জঙ্গল পায়ে হেঁটে অতিক্রম করাটা অত্যন্ত কঠিন এবং কারো কারো কাছে তা প্রায় অসম্ভব। সে কারণেই মূলত এখানে কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থাও গড়ে ওঠেনি। প্রতিবেদন অনুযায়ী এই রুট শুরু হয় লাতিন আমেরিকান দেশগুলোতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে। এই দেশগুলির মধ্যে অন্যতম হল ইকুয়েডর, বলিভিয়া অথবা লাতিন আমেরিকান দেশগুলি থেকে বেশিরভাগ এজেন্টই নিজেদের গ্রাহকদের কলম্বিয়া নিয়ে যায়, কারণ পানামার তুলনায় কলম্বিয়া মার্কিন সীমান্তের কাছে পড়ে। এবার কলম্বিয়া থেকে অভিবাসীরা ড্যারিয়েন গ্যাপ নামে একটি ভয়ঙ্কর জঙ্গল দিয়ে পানামায় প্রবেশ করেন। এই জঙ্গলই আলাদা করেছে কলম্বিয়া এবং পানামাকে। বলা হয় এই জঙ্গলের পথে নেই কোনো সেতু কিংবা রাস্তা, এমনকি এখানে জাগুয়ার থেকে শুরু করে অ্যানাকোন্ডা পর্যন্ত ভয়ঙ্কর বন্য প্রাণীর বাস। প্রাকৃতিকভাবে ড্যারিয়েন গ্যাপ এলাকাটি দুর্গম হওয়ার কারণে পানামা বা কলম্বিয়া কোনো দেশের সরকারই এখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। সেই সুযোগকে কাজে লাগিয়েই এখানে গড়ে উঠেছে অবৈধ মাদক ব্যবসা ও মানব পাচারের নেটওয়ার্ক। ডারিয়ান গ্যাপকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পথগুলোর একটি বলা হয়ে থাকে। ড্যারিয়েন গ্যাপ এমন এক জায়গা যেখানে না আছে রাস্তা, না মোবাইল নেটওয়ার্ক, না খাবার পানি। এখানকার ঘন জঙ্গলে লুকিয়ে থাকে বিষধর পোকামাকড়, সাপ আর হিংস্র বন্যপ্রাণী। এই জায়গায় কোনো রাস্তা নেই, ফলে পায়ে হেঁটে বা নৌকায় করেই পার হতে হয়। যাত্রা পথে রয়েছে গভীর কাদা, খাড়া পাহাড় আর স্রোতস্বিনী নদী। প্রতিদিন বহু মানুষ এখানে হারিয়ে যায়, আহত হয় বা মারা যায়। এটি এখানকার নির্মম বাস্তবতা। শুধু প্রাকৃতিক ঝুঁকি নয়, ড্যারিয়েন গ্যাপের সক্রিয় রয়েছে অস্ত্রধারী বহু অপরাধী চক্র।
এই অঞ্চল দিয়ে মাদক পাচার, মানব পাচার, ডাকাতি ও যৌন নিপীড়নের মতো অপরাধ হয় নিয়মিতভাবে। অনেক সময় সশস্ত্র ডাকাত দল বা সন্ত্রাসীরা অভিবাসীদের পথ রোধ করে অর্থ ও সহায়তা ছিনিয়ে নেয়। নারীদের জন্য এই পথ আরও বেশি বিপজ্জনক, কারণ এখানে নিয়মিত ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার হন তারা। এই এলাকায় ফোনের কোনো নেটওয়ার্ক নেই, নেই পর্যাপ্ত খাদ্য বা চিকিৎসা সরবরাহ। অসুস্থ হলে বা কেউ নিখোঁজ হলে সাহায্য পাওয়ারও কোনো সুযোগ নেই। ফলে ছোট একটি ভুল বা দুর্বলতা এখানে প্রাণঘাতী হয়ে উঠতে পারে। ড্যারিয়েন গ্যাপের পাহাড়ি পথ, কাদা আর নদী যেন এক মরণ ফাঁদ। এই পথগুলো এতটাই বিপজ্জনক যে এখানে একবার পড়ে গেলে কেউ আর উঠতে পারে না। সব মিলিয়ে ড্যারিয়েন গ্যাপ শুধু একটি ভৌগোলিক বাধাই নয়, এটি একটি জীবন্ত দুঃস্বপ্ন।